আসেন দেখি যে ছোট্ট একটা অনুষ্ঠানের জন্য ঘরটা সাজাইছি। নতুন অতিথি আসবে উপলক্ষে কি কি রান্না করলাম, ছোট্ট একটা আয়োজন। দেখেন এখানে রোস্ট আছে, গরুর গোশ আছে, মুগ ডাউল আছে, কালার ডাউল আছে, মুরগির মাংস রান্না করা আছে, মানে সব কিছুই রান্না করছি। এখানে পায়েস রান্না করছি। এখানে নতুন অতিথি উপলক্ষেই একটা রান্নার আয়োজন করা হয়েছে ঘরোয়া ঘরোয়াভাবে। এটা গরুর গোশ রান্না করছি, রাইসে ভাত বসাই দিয়েছি। এই যে থালাটাও সাজানো হয়ে গেছে। এখানে বিভিন্ন রকমের ফল দিয়ে আর থালাটা সাজাইছি। দেখেন কেমন হলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।